কথাগুলো একদম মাথায় নিও না তুমি কি জানো তোমার অবস্থান তুমি জানো পরিবারটা কেমন জায়গায় নিয়ে যাচ্ছে ব্যক্তি জায়গাটা থাকছে না সে একদম এগুলো আমাকে বলেছে তুমি এগুলো একদম মাথায় নিও না তুমি কি জানো তোমার অবস্থান তুমি জানো তো এইটুকু জানো তো এই জন্যই আমি চুপ থাকতে অনেক বেশি উৎসাহিত বোধ করি যার জন্য আমার প্রতিপক্ষ কিছু বলা বা করা দরকার হয়ে পড়ে বলে মনে হয় না আমার আয় কোনো কাজ না এই বাড়িটা ফাঁকা যাবে নো কোনোভাবেই ফাঁকা যেতে দিব না তখন ওই আমার নামটাই বিক্রি করবে আমার পরিবারকেই তুলবে কারণ আমি না বরাবরই দেখেছি যে পরিবারটাকে না ওই আমি একবার যখন এই আপনাদের চ্যানেলের মাধ্যমেই যখন এসেছি এর পরবর্তী সময় না এটার ট্রেন চালু করে ফেলেছে এবং পরিবারটা কেমন জায়গায় নিয়ে যাচ্ছে ব্যক্তি জায়গাটা থাকছে না কিছু জিনিস না ব্যক্তি জায়গায় থাকা খুব ইম্পর্টেন্ট মানে আবারও সেই নোংরামিটাই আসছে ন্যাস্টি আসছে বেশ কিছু মাধ্যমে গিয়ে দেখি যে খুব মানে বাঁচালের মতো বলছে যে ন্যাশটামো বন্ধ করা দরকার নোংরামও বন্ধ করা দরকার অথচ সেই নোংরামোর মধ্যেই নিজেদেরকে ফেলে ফেলে দিচ্ছে